বিদেশে যাওয়ার জন্য এম্বাসির লোক এসে আমাদের জায়গায় কাজ শিখে, তারা তাদের জন্য আমাদের হলো স্পেশাল কোর্স আছে। আমাদের এই জায়গায় কাজ শিখে তাকে শতভাগ সহযোগিতা তো আমরা করবোই।
হুম
তারপর যদি আমাদের এই জায়গায় কেউ কাজ করতে চায়, আমরা জার্সি প্যান্ট বানাই, তারপর জার্সি গেঞ্জি বানাই, তারপর ট্রাউজার বানাই।
হুম হুম
যদি তার ইচ্ছা করে যে আমাদের এই জায়গায় সে চাকরি করবে, তাহলে আমরাও তাকে বেতন হিসেবে রেখে দিতে পারবো।
হুম
আপনার আমরা আয়রন ম্যানের কাজ শেখাই, কোয়ালিটির কাজ শেখানো হয় এবং কাটিং এর কাজ শেখানো হয়।
আচ্ছা, হুম কাটিংও শেখান?
সম্পূর্ণ মেশিন দ্বারা আমরা কাটিং এর কাজ শেখাই।
দিন এসে প্লেন শিখা ফেলাইছে।
সাত দিনে প্লেন শেখা।
ওর কতদিন সময় লাগছে?
ওর ভাই পনেরো দিন সময় লাগছে।
ও ও কিন্তু সামনে আছে ভাই, এই পনেরো দিন লাগছে।
হ্যাঁ, পনেরো দিন সময় লাগছে আমার।
আচ্ছা, হুম
আপনারা যারা আসবেন তারা দরকার ভিডিও কলে ফোন দিয়ে জায়গাটা দেখবেন, সম্পূর্ণ সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, নিরিবিলি পরিবেশ, থাকা খাওয়ার সুব্যবস্থা,
ও আচ্ছা ভাই, তো থাকার খাওয়ার ব্যবস্থা করে দিব তো নাকি?
থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। যারা দূর থেকে আসবেন তারা আসতে পারবেন নিঃসন্দেহে।
মেয়েরা আসতে পারবে তো?
হ্যাঁ, মেয়েদের জন্য সুব্যবস্থা আছে।
অয়ন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আমি দেখতেছি যে অনেকে শুধু শুধু মেশিন চালাইতেছে, কোনো সেলাই হচ্ছে না, কিছু হচ্ছে না, কারণটা কি?
এটা শুধু শুধু মেশিনে ভাই, এটা আপনার প্রথম প্রসেস, ঠিক আছে, কাজের প্রথম প্রসেস।
আচ্ছা, হুম হুম
এখন আপনাকে এটা নিডল ছাড়া ওয়ান স্টিচ করে ফালিয়ে মেশিনটা কন্ট্রোল করা হচ্ছে, ঠিক আছে।
হুম ওকে,
এটা না পারে যদি নিডল লাগিয়ে দেওয়া হয় তাহলে সে পারবে না, হাতে নিডল লাগাবে, ঠিক আছে।
আচ্ছা, মানে ট্রেনিং ট্রেনিং সেন্টার আসার পরে প্রথম আপনারা এটাই শেখান।
প্রথমে এটা, তারপর আপনার এই জায়গায় করতেছে দাগে দাগে ব্রেক, ঠিক আছে।
আচ্ছা, আবার হুম হুম হুম
আপনার দাগে থেকে দাগে ব্রেক করবে যাতে মেশিনটা আরো কন্ট্রোল হয়।
ওকে। তো এখানে কিছু ভাই দেখলাম যে আঁকা বাঁকা দাগে সেলাইতেছে।
এরপর আপনি সেলাই ঠিক করতেছে, ঠিক আছে, এই যে দাগের উপর দিয়ে সেলাইবে কোনাগুলো, ঠিক আছে।
হুম আঁকা বাঁকা দাগের উপর দেয় নাকি?
হ্যাঁ, একা বেঁকা দাগের উপর দিয়ে জিগজ্যাগ দাগের উপর দিয়ে সেলানো হবে।
ওকে, মানে এগুলো হচ্ছে প্রসেস, একটা পর একটা শেখা।
একটার পর একটা ধাপে ধাপে আমরা কাজটা শিখিয়ে থাকি।
আচ্ছা, আপনাদের ট্রেনিং সেন্টারের নাম এবং অ্যাড্রেসটা বলবেন।
আমাদের ট্রেনিং সেন্টারের নাম হচ্ছে Rana garments and training centre, Bathuli bus stand, Dhamrai, Dhaka.
Okay, আচ্ছা ভাই, আপনাকে দেখলাম ঢুলিভিটা আবার বাথুলি, আপনি হুম হুম হুম
আমাদের দুইটা শাখা আছে, ঠিক আছে। আমাদের কারখানাটা আগের থেকে এখন অনেক বড় হয়েছে। তো দুইটা কারখানা, একটা কারখানা আছে ধুলিভিটা বাস স্ট্যান্ড, আর এটা হলো বাথুলি বাস স্ট্যান্ড।
হুম আচ্ছা, আর এটা তো বাথুলিতে আগেরটা, পুরোনোটা হচ্ছে এটা। অয়ন ভাই, আপনি বলেছিলেন যে বর্তমানে নাকি সব ডিজিটাল মেশিন, তা আপনাদের এই ট্রেনিং সেন্টারও কি ডিজিটাল মেশিন?
হ্যাঁ, সব আপডেট মেশিন। হ্যাঁ, এই ট্রেনিং সেন্টারে ভাই সব আপডেট মেশিন।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিন্তু ই আছে, হুম হুম
দেখেন এই মেশিনগুলো সব আপডেট, ঠিক আছে, কোনো ম্যানুয়াল মেশিন নাই আমার এই জায়গায়, আপনার সব আপডেট।
কোনো ম্যানুয়াল মেশিন নাই নাকি? ওকে, দেখতে পাচ্ছেন সব কিন্তু আপডেট মেশিনগুলো এখানে রয়েছে। আচ্ছা ভাই, আপনাদের এখানে কাজ শেখার পরে কোথায় কোথায় কাজ করতে পারবে?
আর আমাদের এই জায়গায় কাজ শিখে বাংলাদেশে তো সব জায়গায় চাকরি নিতে পারবে, তারপর অনেক বিদেশে যাওয়ার জন্য এম্বাসির লোক এসে আমাদের জায়গায় কাজ শিখে, ঠিক আছে।
হুম হুম ও মানে বিভিন্ন দেশে যায়, জর্ডান, তারপরে যে যেসব দেশে যায়।
বিদেশে যায়, জর্ডান যায়, আমেরিকা যায়, সব জায়গায় যায়, তারাও এসে আমাদের এই জায়গায় কাজ শিখে, ঠিক আছে। তারা তাদের জন্য আমাদের হলো স্পেশাল কোর্স আছে। তার কারণ বিদেশে কিন্তু কোনো ম্যানুয়াল মেশিন নাই বর্তমান যে সময়।
ও আচ্ছা,
এখন আপনার মনে করেন বাংলাদেশে কোনো ম্যানুয়াল মেশিন নাই, সব সব অটো হয়ে যাচ্ছে।
হুম আস্তে আস্তে সব অফ হয়ে যাচ্ছে।
তার কারণ আপনি যদি ম্যানুয়াল মেশিনে কাজ শিখেন তাহলে আপনি অটো মেশিনের কিছু বুঝবেন না, ঠিক আছে। অটো মেশিনে আপনি চাকরি করতে পারবেন না, বিদেশ যায় আপনার অটো মেশিনটা চালাতে পারবেন না। তার জন্য আমরা সম্পূর্ণ অটো মেশিনের কাজ শিখিয়ে থাকি।
হুম মানে আপনাদের এখানে কাজ শিখে যে বিদেশ গেছে এমন কেউ আছে আপনাদের জানা মতো?
অনেক আছে ভাই, প্রতি মাসেও মনে করেন এম্বাসির লোক এসে কাজ শিখে গেছে।
অনেক আছে।
প্রত্যেক মাসে আমাদের বিদেশ যাওয়ার জন্য যেসব লোক বিদেশ যায় তারা এসে কাজ শিখে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন ভাই, সেটা হচ্ছে মানে অনেকেই আশা করে যে আমি পাঁচ হাজার টাকাতে কাজ শিখবো, ভাইরা যদি একটা চাকরির ব্যবস্থা করে দিত।
আমাদের এই যে কাজ শিখে চাকরি শতভাগ সহযোগিতা তো আমরা করবোই।
হুম
তারপর যদি আমাদের এই জায়গায় কেউ কাজ করতে চায়, আমরা জার্সি প্যান্ট বানাই, তারপর জার্সি গেঞ্জি বানাই, তারপর ট্রাউজার বানাই।
হুম হুম
যদি তার ইচ্ছা করে যে আমাদের এই জায়গায় সে চাকরি করবে, তাহলে আমরাও তাকে বেতন হিসেবে রেখে দিতে পারবো।
হুম
আর যদি বলে
ও মানে এইখানে কাজ শিখে এখানেই আবার সে চাকরি নিতে পারবে।
আর যদি বলে যে না আমরা ভাই একটা চাকরি ব্যবস্থা করে দেন, তাহলে আমরা তাকে শতভাগ সহযোগিতা করব এবং অনেক লোককে আমরা চাকরি নিয়েও দিয়ে থাকি।
ওকে, আচ্ছা, তো আশেপাশে তো অনেক গার্মেন্টস আছে, হ্যাঁ, মানে গার্মেন্টসের জিএম পিএম বা এদের সাথে আপনাদের পরিচয় আছে কিনা?
আমাদের এই যে হ্যাঁ, এদের সাথে আমাদের যোগাযোগ আছে। তারা আপনার প্রত্যেক মাসে এক তারিখে আমাদের সাথে লোক যোগাযোগ করে যে লোক আছে নাকি ভাই, অপারেটর আছে নাকি, থাকলে আমরা তাকে, যদি অপারেটর থাকে আমরা চাকরি দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, অপারেটরের চাহিদা এই মুহূর্তে কেমন?
অপারেটর চাহিদা বর্তমান সময় অনেক।
অনেক নাকি?
হ্যাঁ,
আর এখন তো কাজ না জানলে গার্মেন্টসে।
কাজ না জানলে ভাই এখন যারা বেকার আছে তাদের কাজ শেখাটা বেটার, তার কারণ হাতের কাজ জানা না থাকলে কোনো কাজ হবে না।
হুম আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, আগে তো গার্মেন্টসে স্যালারি কম ছিল, এখন তো মাশাআল্লাহ ভালো একটা স্যালারি পাওয়া যায়।
হ্যাঁ, এখন ভালো স্যার।
তো এই গার্মেন্টস চাকরিটাও এখন কিন্তু তুচ্ছ না। তো যারা আসলে গার্মেন্টসে কাজ করতে চান, আমি বলবো অবশ্যই আপনারা রানা গার্মেন্টসে একবার ভিজিট করেন। এছাড়া আপনারা আর কি কি কাজ শেখান গার্মেন্টসের মধ্যে আর কি?
গার্মেন্টসের মধ্যে আপনার আমরা আয়রন ম্যানের কাজ শেখাই, কোয়ালিটির কাজ শেখানো হয় এবং কাটিং এর কাজ শেখানো হয়।
আচ্ছা, হুম, কাটিংও শেখান?
সম্পূর্ণ মেশিন দ্বারা আমরা কাটিং এর কাজ শেখাই, ঠিক আছে।
আচ্ছা
আমাদের যে কাটিং টেবিল আছে, আমরা নিজস্ব কাটিং করি, আপনার কাটিং এর কাজ শেখানো হবে।
আচ্ছা, আপনাদের এখান থেকে কাজ শিখি টি শার্টের কাজ করতে পারবে?
হ্যাঁ, সব কিছু, T shirt, polo shirt, pant, jacket, সব কিছু, শার্ট।
হুম, আচ্ছা, কেউ যদি আইসা বলে যে আমি গেঞ্জির কাজ শিখবো, স্পেশালি শিখাবেন কিনা?
হ্যাঁ, স্পেশালি তাকে শেখানো হবে গেঞ্জির কাজ, আর সম্পূর্ণ বডি দ্বারা শেখানো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া তো আপনাদের এখানে অনেক গাইডলাইন্স আছে, দেখেন এই পাশে মেশিনের পরিচিতি, নিডেলের পরিচিতি, তো এগুলোর ক্লাস কি আপনারা করেন কিনা যদি কেউ?
হ্যাঁ, এগুলোর কাজ ক্লাস আমরা করে থাকি। তার কারণ এগুলো যদি না জানে কিছু, এগুলো বেসিক রুল, এই বেসিক রুলগুলো জানতে হবে।
হুম হুম হুম
এই রুলগুলো যদি না জানে তাহলে সে ইন্টারভিউ দিতে যায় হয়তো ঠেকে যাবে, সেখান থেকে চাকরি হতে পারে না।
আচ্ছা, তখন আর চাকরি হবে না।
তার জন্য বেসিক কিছু রুল আছে, এই রুলগুলো আপনাদের জানতে হবে। এগুলো আমরা
আচ্ছা, আপনাদের এখানে যদি কেউ ট্রেনিং করতে আসে সেক্ষেত্রে কি কাগজপত্রের দরকার হবে, ব্যবস্থা?
হ্যাঁ, আমাদের এই জায়গায় যারা কাজ শিখতে আসবে তাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি আর ছবি লাগবে পাসপোর্ট সাইজে।
আচ্ছা, মানে এইটা মাস্ট বি লাগবে আর কি, এটা আপনাদের সিকিউরিটির জন্য আর কি।
হ্যাঁ, এটা লাগবে সিকিউরিটির জন্য, এটা আমাদের লাগবে।
আচ্ছা ঠিক আছে, তো অবশ্যই আপনারা এখানে ভিজিট করবেন। আচ্ছা, এখানে এমন কেউ কি আছে যে আপনাদের এখানে কাজ শিখছে এবং এইখানেই কাজ করতেছে, এমন কেউ কি আছে কিনা?
হ্যাঁ আছে, এই যে আছে আপনার করতেছে, উনি এই জায়গায় শিখছে, এই জায়গায় কাজ করতেছে, হ্যাঁ এই জায়গায় শুরু করতেছে,
আচ্ছা আচ্ছা, হুম, এখন এই জায়গায় কাজ শুরু করে দিছে অলরেডি। আচ্ছা, এছাড়া আর কেউ কি আছে যারা মোটামুটি কাজ শেখা হয়ে গেছে মোটামুটি?
কাজ শেখা হয়ে গেছে আপনার। এই যে একজন আছে, হ্যাঁ মোটামুটি শেখা হয়ে গেছে।
আচ্ছা, ওর ওর কাজ মোটামুটি শেখা হয়ে গেছে। আচ্ছা, ওর কতদিন সময় লাগছে?
ওর ভাই পনেরো দিন সময় লাগছে।
ও ও কিন্তু সামনে আছে ভাই, এই পনেরো দিন লাগছে।
হ্যাঁ, পনেরো দিন সময় লাগছে আমার।
আচ্ছা, পনেরো দিন। আর আর কি আছে যে টুকটাক কাজ শিখছে?
আর আপনার আছে
সাত দিন আগে কি আসছে? সাত দিন।
সাত দিন আগে আছে মনে করেন এই যে এরা, এই ভাই, এই ভাইয়ের আপনি প্লেন মেশিন সম্পূর্ণ শেখা হয়ে গেছে, এখন সে ওভারলক শিখবে, ঠিক আছে।
এই ভাই, এই ভাই, হুম, আচ্ছা আচ্ছা, এই যে ওভারলক মেশিন সে কাজ করতেছে, সাত দিন এসে প্লেন শিখা ফেলাইছে।
হ্যাঁ, ওভারলক মেশিনে কাজ করতেছে। সাত দিনে প্লেন শেখা হয়েছে, আশা করি আর সাত দিনে তার ওভারলক হয়ে যাবে।
ও আচ্ছা, একটা কোর্সে আপনারা কয়টা মেশিনের কাজ শেখান মূলত?
একটা কোর্সে আমরা এক মাসের কোর্সে মনে করেন দুই থেকে তিনটা মেশিনের কাজ শেখাবো, ওভারলক, ফ্যাটলক।
প্লেন, ফ্যাডলক।
তারপরে যদি কেউ আরো বেশি পারে তাহলে আমরা শিখে দেবো, কোনো সমস্যা নেই, তার উপর অভিজ্ঞতার উপর,
হুম, এটা তার, আচ্ছা, মানে সে কতটুকু চেষ্টা করতেছে সেটার উপরে।
তার উপর।
ওকে, ঠিক আছে। তো যারা ভিডিওটা এতক্ষণ দেখলেন ইউটিউবে, তারা অবশ্যই এটা কমেন্ট করবেন এবং লাইক করবেন। আর যারা ফেসবুকে দেখলেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমার পেজে থাকলে, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। তা ভাই, আপনাদের অ্যাড্রেসটা আমাদেরকে আরেকবার বলে দেন।
এটা হলো আমাদের অ্যাড্রেস হলো Rana garments and training centre, Batuli bus stand, Dhamrai, Dhaka.
আচ্ছা, আরেকটা প্রশ্ন ভাই, এই যেগুলো বানাইতেছেন এগুলো কি করবেন আপনারা?
এগুলো আমরা পাইকারি সেল দিয়ে থাকি, সারা বাংলাদেশে পাইকারি সেল দিয়ে থাকি।
আচ্ছা, পাইকারি সেল দেয়। শুধু কি আপাতত জার্সি প্যান্টই বানাচ্ছেন?
আপাতত এখন জার্সি প্যান্ট চলতেছে, আবার সামনে শীত আসতেছে, শীতের মধ্যে আমরা ট্রাউজার বানাবো, ঠিক আছে, ট্রাউজারের কাজ করা হবে।
ও আচ্ছা আচ্ছা। তো এগুলো যদি এগুলো যদি কেউ আমার ভিডিও দেখে নিতে চায় সেক্ষেত্রে
এগুলো নিতে চাইলে সে অর্ডার দিলে, যত পিস অর্ডার দিবে তত বেশি আমরা তাকে ডেলিভারি করতে পারবো।
ডেলিভারি করবেন আর কি? আচ্ছা, সরাসরি এসে চাইলেও নিতে পারে, কেউ যদি অর্ডার দিয়ে কিছু বানায়।
অর্ডার দিয়েও যদি কিছু বানায়, যে অনেকে আছে গেঞ্জি অর্ডার দিতে চায়, যে আমাদের এক সেট জার্সি গেঞ্জি লাগবে, সেটাও আমরা বানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম হুম ওকে, তাহলে ভাই আজকে আমরা শেষ করলাম নাকি?
আচ্ছা,
আচ্ছা, আপনারা কি মেকানিক্সের কাজও শেখান? এই যে পিছনে দেখতে পাচ্ছি মেকানিক্যাল কাজটা কিভাবে শেখান একটু বলবেন?
হ্যাঁ, আমরা মেকানিক্যাল কাজও শিখে, মেকানিক্যাল কাজটা আমাদের তিন মাসের কোর্স।
তিন মাসের কোর্স। আচ্ছা, তো মেকানিক্যাল কাজে কি কি কাজ শেখান একটু বলবেন আর কি, মানে কি কি সমস্যার কাজ শেখান আর কি মেশিনে?
মেকানিক্যাল কাজে আমরা মনে করেন একটা মেশিনে আপনার সম্পূর্ণ সবকিছু খুলে আপনাকে দিয়ে সবকিছু সেট করাবো, ঠিক আছে, একবার হ্যাঁ একবার সবকিছু আপনার কোনটার নাম কি, অনেক ট্রেনিং সেন্টার আছে, মেকানিক্যাল ট্রেনিং সেন্টার আছে ভাই, আপনাকে কোনো কিছু নাম শিখাবেন, আপনাকে মুখস্থ বিদ্যা শিখিয়ে দিবে, ওটা শিখে আপনি চাকরি করতে পারবেন না।
হুম, প্রথম কাজ হচ্ছে এটা। হুম হুম
আমরা আপনাকে মেশিন দিয়ে মেশিন থেকে সবকিছু খুলে আপনাকে দিয়ে সেট করাবো, হ্যাঁ আপনাকে দিয়ে সেট করাবো, হ্যাঁ অটো মেশিন।
মানে একদম সৃজনশীল যেটাকে বলে। ওকে, মানে অটো মেশিন ঠিক করার কাজও শিখাবেন?
আর আমরা মেকানিক্যাল কাজটা শিখে থাকবো অটো মেশিন দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফিউচার নাকি ভবিষ্যৎ?
বর্তমানে কিন্তু সব জায়গায় ম্যানুয়াল মেশিন দেখা ভবিষ্যৎ, বর্তমানে সব জায়গায় ওই ম্যানুয়াল মেশিন গুলো দিয়ে আপনার মেকানিক্যাল কাজ শেখে, কিন্তু আমরা অটোমেটিক মেশিন দিয়ে মেকানিক্যাল কাজটা শিখে থাকি।
আচ্ছা, অটো ম্যানুয়াল দুইটাই শিখাই দেন। তাহলে আজকে ভাই শেষ করলাম আমরা নাকি?
আচ্ছা, আমাদের এই জায়গায় আপনারা যারা আসবেন তারা যখন ভিডিও কলে ফোন দিয়ে জায়গাটা দেখবেন, সম্পূর্ণ সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত নিরিবিলি পরিবেশ, থাকা খাওয়ার সুব্যবস্থা,
হুম, ও আচ্ছা ভাই, তো থাকার খাওয়ার ব্যবস্থা করে দেবেন তো নাকি?
থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। যারা দূর থেকে আসবেন তারা আসতে পারবেন নিঃসন্দেহে।
মেয়েরা আসতে পারবে তো?
হ্যাঁ, মেয়েদের জন্য সুব্যবস্থা আছে।
ওকে, তাহলে আজকে বিদায় নিলাম ভাই। হ্যাঁ, তো দর্শক, ভিডিওটি আজকে আমরা এখানে শেষ করলাম। ভিডিও কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।